আর আপনারা এই মুক্তিযোদ্ধার এই প্রজন্মদেরকে, আমাদেরকে বা যারা কিনা এখানে বসেছে সাধারণ ছাত্রছাত্রীদেরকে, তাদেরকে রাজাকার ডাকেন কেন? নিজেদের দিকে আগে তাকান, আপনারা কি করছেন? এই সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান, উনি তো খুব এই যে সহসা নিয়োগ পেয়েছেন, খুব দূরেও তো যাচ্ছি না, সহসা নিয়োগ পেয়েছেন। উনি কি করেছেন? উনি নিজে, উনার নিজের বাবা 1971 সালে পিস কমিটির ভাইস চেয়ারম্যান ছিলেন। এবং এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু নাইমুল ইসলাম খান উনার নিজের ডিক্লারেশন, উনার নিজের বলা কথা যে আমার বাবা সে সময় রাজাকার ছিল। সো একজন রাজাকারের ছেলে যদি আওয়ামী লীগের সবচেয়ে শীর্ষস্থানীয় সভাপতির পাশে বসতে পারে, উনার প্রেস সচিব হতে পারে, আর এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে আপনারা রাজাকার বলেন কোন সাহসে? কে দিয়েছে আপনাদেরকে এই দুঃসাহস? এই বাংলাদেশ আমাদের সবার, এই বাংলাদেশ স্বাধীন করেছে আমাদের বাবা চাচারা, আমাদের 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 সবাই মিলে এই দেশটি স্বাধীন করেছে। আপনারা তো একা স্বাধীন করেননি। আপনারা আপনাদের পাশে গদিতে রাজাকার বসিয়ে রেখে আমাদেরকে আপনারা রাজাকার বলে ডাকেন। আপনারা আপনাদের পরিবারের কত মানুষ আছে যারা কিনা মন্ত্রী এমপি হয়েছে, উনাদের ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন আপনারা রাজাকারদের ঘরে, সেগুলো দেখেন না? তখন মনে পড়ে না? আপনারা এই ছেলে মেয়েগুলোকে রাজাকার রাজাকার ডাকেন, তাদের সাথে বসতে চাননি, তাদের সাথে কিছু করতে চাননি, আর এখন কি করছেন? গতকালকে পর্যন্ত বলেছেন যে প্রাইম মিনিস্টার উনি কি মাননীয় প্রধানমন্ত্রী বলেছে, ওনার গত ভাষণে দেখলাম যে কোর্টের উপর যেন ভরসা রাখা হয়, কোর্টের উপর ভরসা করলে ছাত্রছাত্রীদেরকে বলেছে কোর্টের উপর রিলাই করতে, ভরসা করতে, ন্যায় বিচার সেখান থেকেই আসবে। তাহলে আজকে বসতে চাচ্ছেন কেন আপনারা? আপনারা কেন এই ছাত্রছাত্রীদের সাথে বসতে চান? কোর্টের উপর ভরসা রাখেন, কোর্টই তো সবকিছু করে দিবে বলেছেন, কোর্টকে কোর্টের মতন চলতে দেন। এখন কেন আপনারা কেন কোর্টের লিভ টু অ্যাপিলের হিয়ারিং সামনে আগানোর জন্য কেন আমাদের অ্যাটর্নি জেনারেল চেম্বার জাজের কাছে ওনার কাছে কেন দৌড়াদৌড়ি করছে? কেন এগিয়ে আপনারা সামনে নিয়ে এসছেন? কেন রবিবার দিন নিয়ে এসছেন? এটা তো অগাস্টে হওয়ার কথা ছিল। কোর্টকে কোর্টের মতন চলতে দেন। একবার বলছেন সেখানে ভরসা রাখো, আরেকবার আপনারা নিজেরাই সেখানে এইটা করছেন। আমি কোর্টের ব্যাপারে বেশি কিছু বলতে চাই না, কারণ এটা একটি চলমান একটি মামলা চলছে। কিন্তু আমি এতটুকু অবশ্যই বলতে চাই যে এই যে যাদেরকে রাজাকার ডেকেছেন আজকে, এই এখন মাননীয় এই যে আমাদের দেখলাম আইনমন্ত্রী এদের সাথে বসতে চায়। তো রাজাকারের সাথে এখন বসার জন্য কথা মনে হয়েছে? দুদিন আগে মনে হয়নি? 5 দিন আগে মনে হয়নি? তাহলে তো এই মা বাবার বুকগুলো খালি হতো না, এতগুলো ছেলে মেয়ের জীবন যেত না।
এই ছেলে মেয়েগুলো জীবন নেওয়ার পরে, আমাদের বাংলাদেশকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দেওয়ার পরে, গত একটা দিন ধরে দেশে কোনো নেটওয়ার্ক নেই, না কোনো ফোনের নেটওয়ার্ক আছে, না কোনো ইন্টারনেট নেটওয়ার্ক আছে। সারা বিশ্ব থেকে আপনারা আমাদেরকে বের করে দিয়েছেন। কেউ জানে না, যারা বাইরে থাকে তারা জানে না দেশে তাদের বাবা মা কেমন আছে। যেই বাবা মারা গ্রামে থাকে, তাদের ছেলেমেয়েরা ঢাকা শহরে পড়ে, তারা জানে না তাদের বাচ্চাটা বেঁচে আছে নাকি নেই। সে জানে না তার বাচ্চাটা কি আজকে গুলি খেয়েছে, কালকে কি সে তার বাচ্চাটার গলা শুনতে পারবে, বাবা মা এই ডাকটা শুনতে পারবে, নাকি কালকে তাকে মর্গে গিয়ে তার বাচ্চার লাশ নিয়ে আসতে হবে, এটা সে জানে না। আপনারা এখন এদের সাথে বসতে চাচ্ছেন, অথচ দুদিন আগ পর্যন্ত এদেরকে রাজাকার রাজাকার বলেছেন। আপনারা আপনাদের গুন্ডা বাহিনী, আপনাদের হেলমেট বাহিনী ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন এই ছেলে মেয়েগুলোকে পিটানোর জন্য। এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন। আপনারা মনে রাখবেন, সব কিছুর কিন্তু ক্ষমা হয় না। এই বাবা মা সব কিছু থেকে হয়তো ক্ষমা পাবেন, কিন্তু এই বাবা মা যাদের বুক খালি হয়েছে, তাদের যে দীর্ঘশ্বাস, তাদের যে কষ্ট, তাদের যে হাই, সেটার থেকে কখনো ক্ষমা পাবেন না।